আসসালামু আলাইকুম। alhamdulillah, আমাদের যে 20 দিনের পাখিগুলো অর্ডার ছিল, তো সেগুলো অলরেডি ডেলিভারি করা শুরু করেছি। আজকে পাখির ওজন 70 প্লাস, 65 থেকে 70, 70 প্লাস এরকম। তো যাদের অর্ডার দেওয়া ছিল তাদেরকে অলরেডি ডেলিভারি দেওয়া শুরু করেছি। তো 10 তারিখের মধ্যে প্রি বুকিং যাদের দেওয়া ছিল তাদেরকে ডেলিভারি কমপ্লিট করে ফেলবো। এখনও 500 পরিমাণ পাখি আছে। তো যাদের পাখি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, পাখি দেওয়া যাবে। পাখিগুলো ভ্যাকসিন করা, এই কোম্পানির ভ্যাকসিন, এর আগের ভিডিও দেওয়া আছে যে কী কী ভ্যাকসিন করছিলাম। তো আমি যে ভ্যাকসিনটা করছিলাম ওই ভ্যাকসিনটার নাম হচ্ছে NA+IB MA fly 5 colon 30। তো ওইটা রানীক্ষেত, ব্রঙ্কাইটিস এগুলোর মিক্স ভ্যাকসিন। তো একটু দাম হলো আমি ওইটাই ব্যবহার করি। আর যাদের এই পাখিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, মুসার দোকান, কালীগঞ্জ, গাজীপুর। আমি আমার নাম্বার দিয়ে দিব কমেন্টে এবং ডেসক্রিপশনে, আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক করবেন। তো পাখিগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সম্পূর্ণ সুস্থ আছে। আর যেখান থেকে পাখি নেন চেষ্টা করবেন ভ্যাকসিন করা পাখি নেওয়ার জন্য, একটু দাম দিয়ে হলেও ভ্যাকসিন করা পাখি নেওয়ার চেষ্টা করবেন।